সূর্য দীপার দেওয়া ফুল হাতে নিয়ে তার সমস্ত স্মৃতিগুলি পুরনো মনে পড়ে গেল। অবাক হয়ে গেল বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দীপার কাছে ফোন করার জন্য যখন সূর্য মোবাইলটা হাতে নিয়ে শোনা তখন বলতে লাগলো, না আমি তোমাকে কিছুতে দেবো না ফোন করার জন্য। তখন অনেকটা রেগে যায় সূর্য। তখন উর্মি বলতে লাগলো, শুনো এভাবে রাগ করো না, আমাদের কিন্তু তাড়াতাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, রেডি হতে হবে। সূর্য তখন বলতে লাগলো, আমি কিন্তু এইভাবে রাগারাগি করব যদি আমাকে মোবাইলটা হাতে না দে। তখন সোনা বলতে লাগলো, কেন কেন এমন জেদ করছো, আমি মোবাইলটা দেখ দেবো না কিছুতে। কিন্তু সূর্য মোবাইলটা কেড়ে নেয়। তারপরে সোনা কাঁদতে থাকে আর বলতে লাগলো, তুমি তুমি কেন এমন করছো, আমি তো বাবা তোমাকে আমার কাছে চাই। তখন বলতে লাগলো, তুই তো আমার কাছে আছিস। এইদিকে উর্মি বলতে লাগলো, আমাকে সবটা কুন্তলাকে জানিয়ে দিতে হবে, যে কোনো প্রকারে আমরা যে কলকাতা ফিরছি সে বিষয়টা জানিয়ে দিতে হবে। এদিকে ওরা যখন সবাই বাইরে বেরিয়ে আসে তখন সূর্য হাসতে থাকে আর তখনই সবাই জিজ্ঞাসা করতে থাকে, কি হয়েছে কি হয়েছে। সূর্য তখন বলতে লাগলো, দেখো আমি আর দীপা না বাইক চালিয়ে যাচ্ছি। যা শুনে সূর্যের ভাই অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, এসব কি বলছিস, চল আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে তো যেতে হবে। সূর্য তখন বলতে লাগলো, না না আমি এখন যেতে পারবো না, বাইকটা তো এখনও রাস্তা শেষ হয়নি, এখনও তো চালিয়ে যাচ্ছে, সেটাকে আমাকে দেখতে হবে। উর্মি তখন বলতে লাগলো, কিভাবে দীপা সূর্যের মাথাটা খেয়ে নিয়েছে সেটা একবার দেখো, যেখানে যাচ্ছে শুধু দীপাকে দেখতে পাচ্ছে। এদিকে তো সূর্য খুব খুশি হয়ে তাকিয়েই আছে যে এ সূর্য বাইক চালাচ্ছে, দীপা তার পেছন পেছন যাচ্ছে। তখন সূর্যের ভাই বলতে লাগলো, এ সূর্য সূর্য কি হয়েছে, চল না চল না। সূর্য কোনো কথায় উত্তর দেয় না, সূর্য শুধু হাসতে থাকে আর দেখতে থাকে কিভাবে দুজন একসাথে বাইকে করে যেতে লাগছে। অন্যদিকে দেখা যায় দীপা আর আর অভিষেক যখন যাচ্ছিল তখন মিডিয়ার লোকজন এসে তাদেরকে ঘিরে ধরে আর বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করতে থাকে যে তাদের রিলেশনটা কি শুধু বন্ধুত্বের না কোনো ফিজিক্যালি রিলেশন আছে, এইভাবে বিভিন্ন বাজে মন্তব্য করতে থাকে। কিন্তু দীপা আর অভিষেক এ এর কোনো উত্তর না দিয়ে ওরা সোজা গাড়িতে গিয়ে উঠে পড়ে আর অভিষেককে বলতে লাগলো গাড়িটা যেন ছেড়ে দেয়। কিন্তু মিডিয়ার লোকজন গাড়ির কাছে গিয়েও তাদেরকে ভিড় করতে থাকে। এক পর্যায়ে ওরা সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে বাড়ি ফিরে আসলে তখনই ঠাম্মি বলতে লাগলো, দেখো দেখো এতদিন পর তোরা সবাই বাড়ি ফিরে এসেছিস, আমার না খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে। আর এদিকে সূর্যের বাবাও খুব খুশি হয়েছে সূর্যকে দেখে। আর সূর্য ওর এমন হাসি মাখা মুখটা দেখে দিয়ে তখনই সূর্যের বাবা বলতে লাগলো, কি ব্যাপার বড় বৌমা আসেনি? এ কথা শুনতেই তখনই উর্মি বলতে লাগলো, কি বলছো এসব কি বলছো, ও এখানে আসবে, ও তো দিল্লিতে খুব ভালোই আছে। এ কথা শোনার সাথে সাথে সূর্য তখন বলতে লাগলো, কে দীপা? ওনার সাথে তো আমাদের বিজনেস ডিলটা হয়েছে, উনি খুব একটা ভালো মনের মানুষ, যে বিশ্বাস করো বাবা ওনাকে না দেখলে কেউ ও সেটা বিশ্বাসই করবে না। এই কথা বলতে তখন দাদা বলতে লাগলো, চল চল আমরা উপরে যাই। এই বলে সূর্যকে নিয়ে উপরে চলে যায় সূর্যের দাদা। আর অন্যদিকে তখন উর্মি বলতে লাগলো, কি বলছেন আপনি, যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। ও তো এখন নতুন একজন জীবনসঙ্গী হয়েছে, ওকে নিয়ে ও খুব বেশ আরামে আছে। তখনই বারবার করে সূর্যের বাবা বলতে লাগলো, তোমাদের কোথাও ভুল হচ্ছে, কোথাও ভুল হচ্ছে, আমার তো সূর্যকে দেখে মনে হচ্ছে ও আগের থেকে খুব ভালো আছে। তাহলে তখন বলতে লাগলো, আপনি বিশ্বাস করছেন না তো, দেখুন আপনাকে আমি দেখাচ্ছি। এই বলে টিভিতে যে সেই ভিডিওটা জানি চালিয়ে দেয়, যে ভিডিওটাতে বারবার করে ওদেরকে প্রশ্ন করেছিল। সেটা দেখে তো সূর্যের বাবা মাথায় আকাশ ভেঙে পড়লো আর বলতে লাগলো, দেখতে পেয়েছেন, দেখতে পেয়েছেন আপনার ছেলেকে আমি বলেছি না ওখানে অনেক মানসিক টর্চার হয়েছিল। এই কথা শুনে তখন সূর্যের বাবা খুব কষ্ট পেতে থাকে। এদিকে দীপা অভিষেককে বলতে লাগলো, আমরা না একসাথে না যাওয়াই বরং ভালো, আমি এখানে নেমে পড়বো। এই বলে সে নেমে পড়ে আর সে চলে আসে সূর্যের ওদের বাড়িতে। আর সেখানে এসে সাথে সাথে ঠাম্মি তখন বলতে লাগলো, এই তো এই কাল নাগিনীর ছায়াটা আবার এখানে পড়েছে, কেন এসেছো, কেন এসেছো? তখনই এই কথা শুনে দীপা বলতে লাগলো, একদম ঠিকভাবে কথা বললেন আপনি, এভাবে কথা বলতে পারেন না। তখন বলতে লাগলো, চরিত্রহীনা কোনো কোথাকার, দিন রাত এদিক ওদিক করে বেরিয়ে এখন এসেছে এই বাড়িতে। তখন বলতে লাগলো, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি বলছি। তারপরে সূর্য যখন সূর্যের বাবার কাছে দীপা আসে তখন বলতে লাগলো, দীপা তুমি? দীপা তখন বলতে লাগলো, বাবা কেমন আছো? তখনই সূর্যের বাবা বলতে লাগলো, এই বাবা ডাক্তার শোনার জন্য অনেক বছর অপেক্ষা করেছি, তবে আপনি আমাকে দীপা বলেই ডেকেছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ, সেই অধিকারটাকেও তো তুমি হারিয়ে ফেলেছো, তোমাকে কিভাবে বড় বড় বৌমা বলবো, তোমার তো এখন অন্য কেউ আছে। তখনই দীপা চলে যা উর্মির কাছে আর গিয়ে বলতে লাগলো, শুনো উর্মি, আমি প্রথমবারে বলেছি যে অভিষেকের সাথে আমার কি সম্পর্ক, তারপরেও তুমি এ কথা বলতে সোনা তখন চলে আসা। সোনা এসে বলতে লাগলো, তুমি আবার এখানে এসেছো, কে বলেছে, এক্ষুনি বেরো। এই বলে দীপাকে হাত ধরে টেনে যখন বের করে দিতে যাবে তখন দীপা বারবার বলতে লাগলো, আমি একবার সূর্যের সাথে দেখা করে যেতে চাই। এই এই কথা বললে কেউ দেখা করতে দেয় না, কিন্তু সূর্য উপর থেকে নেমে আসা দেখতে পায় সোনা তার মা দীপাকে টেনে বের করে দিচ্ছে। তখন সূর্য বলতে লাগলো, এই দাঁড়াও দাঁড়াও বলছি। এই বলে কাছে গিয়ে বলতে লাগলো, আরে আপনি আপনি এখানে এসেছেন দীপা ম্যাম, কেমন আছেন আপনি? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি ভালো আছি। তারপরে যে হোটেলটাতে উঠেছে সেই হোটেলটার কথা বলে বলতে লাগলো, আপনি ফুল অনেক পছন্দ করেন, সেই জন্য আপনার জন্য ফুল নিয়ে এসেছি। এই বলে ফুলটা দিলে খুব খুশি হয়ে যায়। আর তখন সোনা রেগে যায় দীপার উপরে আর বলতে লাগলো, আবারও ফুল দিয়েছে, দাঁড়াও ফুলগুলি এবার আমি ফেলে দিচ্ছি। এ বলে ফুলগুলি যখন ফেলে দেয় তখনই সূর্য প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, এত বড় সাহস তোমার কে দিয়েছে, তোমার কেন ফুলগুলি ফেলে দিয়েছে? তখন এই কথার পরে কাকিমণিরা বলতে লাগলো, আরে ফেলে দিয়েছে কি হয়েছে? উর্মি তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু ফুল পছন্দ আমি আপনার জন্য ফুল এনে দিই দিতে বলছে আপনার ভাইকে। তখন বলতে লাগলো, আমার ভাই তোমাকে ফুল দেবে, আমার দরকার নেই, আমার যে ফুলটা ফেলে দিয়েছে আমি সেটাই কুড়িয়ে নিয়ে আসবো। এই বলে ফুলগুলি কুড়িয়ে আনতে যায়। আর এদিকে সূর্য বাবা অবাক হয়ে সবটা দেখতে থাকে। উর্মি তখন বলতে লাগলো, দেখেছেন দেখেছেন আপনার ছেলের কাণ্ড? তখনই বলতে লাগলো, হ্যাঁ সেই ফুলগুলি দিয়ে না হয় দীপার স্মৃতিগুলি মনে করবে। তখন বলতে লাগলো, মনে করে আপনার ছেলেই তো কষ্ট পাবে। এদিকে দীপা সেই পুরনো কালী মন্দিরটাতে যায়, সেখানে গিয়ে বলতে লাগলো, মা গো, আমি আবার তোমার কাছে এসেছি। ওই বাড়িতে আমি এত অপমান হওয়ার পরও ওই লোকটার হাসি মাখা মুখটা আমি ভুলতে পারছি না। আমার সব কিছু উলট পালট হয়ে গেছে, আমাকে আবার নতুন করে সবটা শুরু করতে হবে, কিন্তু কি করে করব সেটাই তো বুঝতে পারছি না। মা, তুমি আমাকে পথ দেখাও, তুমি আমাকে আশীর্বাদ করো মা, তুম আমি যেন সেই মানুষটাকে আগের জায়গায় ফিরিয়ে আনতে পারি। এই কথাগুলি বলতে থাকে। তো বন্ধুরা, সত্যিই কি মনে পড়বে সূর্যের?